আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি অনেক দিনের ইচ্ছে ছিল খামারের পাশে ছোট্ট একটা ঘর হবে সেখানে কাজের ফাঁকে একটু বসা যাবে মাথার উপর আর রাখা যাবে নিরাপদে ঘর তৈরির মাঝে হঠাৎ শুরু হয় বৃষ্টি কাজ থেমেছে আবারও শুরু হয়েছে কষ্ট সময় আর শ্রম সব মিলিয়ে আজ শেষমেশ আমরা দাঁড় করতে পেরেছি আমাদের আশ্রয় এটা এটা শুধু একটা একটা ঘরটা আমাদের পরিশ্রমের ফল স্বপ্নের বাস্তব রূপ তো ছোট্ট আজকের মতো এখানে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন ভিডিও দেখে জানান কেমন লাগলো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আমাদের পেজে যারা নতুন অবশ্যই আমাদের পেজটিকে আপনারা ফলো করবেন এবং লাইক শেয়ার কমেন্টস করবেন